খাবারের সন্ধানে আমি পুরো দিশেহারা। এত খাবার খেয়েও আমার কিচ্ছু হচ্ছে না। না জানি আমার পেটের মধ্যে কি গন্ডার ঢুকছে। আমার খাদ্য নালে শুধু অভিশাপে দিচ্ছে। তাই আমাকে আরো খাবার খুঁজতে হবে। এইটুকু খাবার খেলে আমার এই পাঁচ বছর থাকার অভিজ্ঞতা একদম জলে মিশে যাবে। তাই আমি আর এই সমুদ্রে অনেক বড় বড় দ্বীপ আছে, যদি আমি এখান থেকে একটা তিমি মাছ ধরতে পারতাম তাহলে দ্বীপ দিয়ে আমার একবেলা সকালে নাস্তাটা হয়ে যেত। কিন্তু দুঃখের বশত আমি এই তিমি মাছ তার মতো সরঞ্জাম আমি নিয়ে আসিনি, তাই আমার এই বেলাটা না খেয়ে কাটাতে হবে। এখন আমি এই জঙ্গলের মাঝখান দিয়ে যাবো। কত যা জীবজন্তু যত কিছু আছে সবাই এখন আমার দিয়ে আমাকে দেখে ভয়ে পালিয়ে যাবে। এই দিশেহারা জঙ্গলে আপনি যদি কোনো সময় আসেন তাহলে আপনাকে লুঙ্গি নিয়ে আসতে হবে, কারণ এই জঙ্গলে যতগুলো ভয়ঙ্কর প্রাণী আছে তা দেখলে আপনার প্যান্ট নষ্ট হতে পারে। তাই আপনাকে মাঝে মাঝে লুঙ্গি পরে ঘুরতে হবে। আপনারা এই দেখেন, এটা হচ্ছে একটা আপেলের বাগান। এই দেখেন কতগুলো আপেল ধরে আছে। এই আপেলগুলা এখনো অনেক ছোট, এখনো খাওয়ার উপযুক্ত হয়নি। তাই আমি এগুলো আর নষ্ট করতে চাচ্ছি না। পেটে অনেক খিদে থাকলেও মনটারে অনেক সান্ত্বনা দিয়ে আমি বুঝাচ্ছি যে এগুলো পরের বার দেখা যাবে কি করা যায়। এগোতে এগোতে আমি মনে হয় লোকালয়ের সন্ধান পেয়ে গেছি। এই দেখেন, এটা হচ্ছে একটা সজনা পাতা। এই পাতাগুলা অনেক পুষ্টিকর এবং অনেক ঔষধি। আপনারা চাইলে এই পাতাগুলো খেতে পারেন।
<laughs> No, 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 no. <laughs>
এখানে অনেকগুলো ফুল আছে, অনেক সুন্দর। এটা কিছুদিন পরে সজনা ধরবে। দেখেন কত সুন্দর একগুলো সজনা ফল। ওই দেখেন ওদিকে লোকালয় দেখা যাচ্ছে। তার মানে আমার চ্যালেঞ্জের মোকাবেলা শেষ, আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।